বাইরে আমরা টাকা দিয়ে কত কিছুই তো কিনে খাই, কিন্তু বাড়ি বানানোর যে একটা মজা, এটা না একদম আলাদা। এত কেন স্বাদ হয় বাড়ির জিনিসে। আসসালামু আলাইকুম। বিয়ের পর প্রথম জামাইয়ের জন্মদিন, তো শাশুড়ি তার নিজের হাতে সমস্ত আইটেমগুলো তৈরি করেছে। এত সব মজার মজার আইটেম না, সমস্ত আইটেমগুলোই হচ্ছে খুব লোভনীয় ছিল। আমের পুডিং, তারপর হচ্ছে লাচ্চা সেমাই, ডিম দুধের পুডিং, সুজির বরফি, আর এই যে আলু পুরি, এটা যে কি মজা ছিল বলে বোঝাতে পারবো না, এত মজা হয়েছিল, এত মজা।
ওরে খুশি হলে খুশি হলে। যাও এই পাশে আসো।
যা যা না না
ওলে আল্লাহ,
এ ওটা লালটা দাও না, ওটা
নয়নের জন্মদিন তাই লালটা পুচিরে দাও, তোমার আঙ্কেলের খুশি দাও।
ফারাজ ওই লালটা
ওলে
এ মজা
এটা বল তোর দেখো
বাবা, ওলে বাবা,
দে দে দে, ওইটা একটু ওইটা গিরে দে।
তাই
হাত দে না, হাত দে না, হাত দে না, আমার মাথা হাত দে না। নাচো নাচো।
ওরে কি ফাইন দেখা
ওলে বাবা, ওলে বাবা,
কানের পিছনটা দিতে হয়,
যাচ্ছে। ওলে বাবা মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কানের পিছনটা দিতে
নাচো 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 নাচো।
আসো happy birthday happy birthday happy birthday.
ওলে বাবা, ওলে বাবা,
আসো আসো আসো।
ওলে বাবা।
ওরে কি খুশি টালে কি আর
তোমার
নাও রেডি, সবাই রেডি, ওয়ান টু এদিক খুশি।
এই যে এই যে
এই যে
ছবি তোল আগে।
আঙ্কেল ছোট।
ছোট্ট পুচকো ছানাটার মজা দেখার জন্য তো সবাই পাগল, আর ও যা নাচানাচি যা মজা করতেছে, ওর আনন্দ দেখেই সবার আনন্দ হয়ে গিয়েছে। আর আমরাও ছোটোখাটো অনুষ্ঠান যাই হোক না কেন সবাই মিলে এত মজা করি, তেমন কিন্তু কেউই নেই, কিছুই না, এ তো আমাদের ফ্যামিলির একাংশ না, তাই হচ্ছে আমাদের এই টুকটাক নিজেদের আয়োজনেই হচ্ছে এত মজা। আলহামদুলিল্লাহ আমরা ভালো থাকতে পছন্দ করি, মানুষকে ভালো রাখতে পছন্দ করি, এটাই হচ্ছে আমাদের বৈশিষ্ট্য। তো এই হচ্ছে আমাদের অবস্থা। আর ওই যে পুচকো ছানাটা, পুচকো ছানা শুধু দৌড়োদৌড়ি করে বেড়াচ্ছে, ছোটাছুটি করে বেড়াচ্ছে, সে কোথাও বসবেও না, ক্যাপও মাথায় দিবে না, সে শুধু নাচানাচি করবে। তারপর হচ্ছে সবাই মিলে আমরা একটু নতুন জামাইয়ের সাথে ছবি তুলে নিলাম, যেহেতু জামাইয়ের বার্থডে বলে কথা, আর সবাই মিলে একটু মজাও করলাম। আর হচ্ছে এই যে পুচকো খেলতেছে তার বাবার সাথে, আর তার বাবা তো টুকটুক করে পুরি নিয়ে টুকটুক করে খেয়ে নিচ্ছে একা একা। আর এই যে পুচকোরা মিলে একটু ফারাজ, তারপর পুচকো ওর মনি মিলে একটু রুমটাকে সাজিয়েছে বেলুন দিয়ে। তো এই আর কি। আর ওই যে চুরি করে করে পুরি খাওয়া শুরু হয়ে গিয়েছে। আর এই যে জামাই বোর ছবি তোলা চলতেছে শাশুড়ি আম্মার সাথে। ফারাজবাবু তো পরশুদিন থেকেই খুব এক্সাইটেড, সে নয়ন ভাইয়ের জন্মদিন কি দিবে কি দিবে।
বাবার কাছ থেকে টাকা নিয়ে গিফট কিনে সেটাকে আবার র্যাপিং করতে হয়েছে, প্যাকেট করতে হয়েছে, নিজে নিজে আবার সেটাকে বান মানে বাঁধছে, তার ভিতরে আবার চিঠি আছে, মানে কত কি যে তার চিন্তা ভাবনা যে বার্থডে তাহলে তো তাকে গিফট দিতে হবে, তাকে উইশ করতে হবে। আর ফারাজবাবু এই যে এখন তার গিফট দিচ্ছে, সে তো খুব খুশি, এটাকে তো সে লুকায় রাখছে, তারপরে এটা নিয়ে রাতে ঘুমও পড়ছে, মানে এরকম একটা অবস্থা। আর এই যে পুচি ছানা কুটুর কুটুর করে যাচ্ছে তার বাবার সাথে, আর যে পুরি চুরি করে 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 খাচ্ছে। তো এই তো ফাইনালি এখন হচ্ছে আমাদের সব ডেকোরেশন বা কাজ কাম মানে ছবি টবি তোলা সব শেষ। তারপর আর কি ছানাপোনারা মিলে সব কেক কাটবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর হ্যাঁ কেক কাটা দেখেন সবাই একটা করে উইশ করে দিয়েন। হ্যাঁ ভালো থাকেন সবাই, টাটা।
হ্যাপি